আসসালামু আলাইকুম। এই প্রথম আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখে আপু নিজে বিজনেস শুরু করার জন্য আমার কাছ থেকে কিছু অল্প পরিসরে রং, কেমিক্যাল, তারপর কিছু জিনিস নিয়েছে, শাড়ি থেকে শুরু করে যা যা লাগে আপু সব নিয়েছে। আপু আমাকে যখন ফার্স্ট টাইম মেসেজ দিয়েছে, তখন আমি এরপরে আপুকে সব কিছুর দাম জানিয়ে দিই এবং কোনটার জন্য কী লাগবে সব কিছু আমি আপুকে জানিয়ে দিয়েছি। এরপর আপু অর্ডার কনফার্ম করার পরে আমি সেটা এখন প্যাকেটিং করার জন্য চলে আসলাম। এখানে ছিল একটা সেমি মসলিন শাড়ি, এটা ছিল ল্যাভেন্ডার কালারের, আর এটা কিন্তু একদম অরিজিনাল সেমি মসলিন শাড়ি, যেটা হচ্ছে খুবই গ্লিজ দেয়। আর এর থেকেও ভালো আরও সেমি মসলিন আছে, কিন্তু আপুর দাম অনুসারে যেটা বাজেটের মধ্যে সেটা আমি রেডি করে দিয়েছি। এখানে দোনোটা ছিল সেমি মসলিন শাড়ি। এরপর এখানে ছিল এনকে 250 গ্রাম আর বাইন্ডার ছিল 250 গ্রাম। আমি এগুলো একদম ভালোভাবে লাগিয়ে কিন্তু প্যাকেটটা করেছি। এখানে আমি 100 ml রং দিয়েছি সাদা, আর বাকিগুলো 50 ml দিয়ে দিয়েছি। আপু আমাকে দুইটা ডিজাইন শেয়ার করেছে, এখানের মধ্যে কী কী লাগবে সব কিছু আপুকে বলে দেওয়ার পরে বাকি রঙগুলো ওভাবে করে দিয়ে দিয়েছে। আপনারা যারা আমাদের কাছে এই ধরনের রং, কেমিক্যাল বা নিজেরা শাড়ি করার জন্য রং, কেমিক্যাল, তুলি, শাড়ি, পাঞ্জাবি যা আছে ওগুলো নিতে চান, তারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আপনারা যাদের ফেসবুক পেজ নেই তারা চাইলে ইমো নাম্বারও যোগাযোগ করতে পারেন। এরপর আমাদের পেজের পক্ষ থেকে আপু প্রথম অর্ডার করেছে বলে আপুকে একটা ছোট্ট গিফট শেয়ার করা হয়েছে। এরপর আমি পার্সেলটা ভালোভাবে প্যাকেট করে পাঠিয়ে দিয়েছি। আপু অলরেডি কিন্তু আপুর রিভিউটাও আমাকে শেয়ার করেছে, আপু কতটা হ্যাপি ছিল। আল্লাহ হাফেজ।